তারকার জীবনীতে স্বাগতম। আজ আমরা ঢালিউডের আনডিসপিউটেড কিং শাকিব খানের জীবন নিয়ে আলোচনা করছি, তার সূচনা থেকে শুরু করে বাংলাদেশি সিনেমার সবচেয়ে বিখ্যাত অভিনেতা হয়ে ওঠার গল্প। আসুন শুরু করি। শাকিব খান ১৯৭৯ সালের ২৮ মার্চ গোপালগঞ্জ জেলার মুকসুদপুর উপজেলার রাগদিতে জন্মগ্রহণ করেন মাসুদ রানা হিসেবে। তার বাবা আব্দুর রব একজন সরকারি কর্মচারী ছিলেন, যার কারণে তার পরিবার বেশ কয়েকবার স্থানান্তরিত হয়। তার শৈশব এবং কৈশোর নারায়ণগঞ্জে কাটে। শাকিবের অভিনয়ের প্রতি আগ্রহ ছোটবেলা থেকেই ছিল, যা তাকে তার ইঞ্জিনিয়ারিং প্রোগ্রাম ত্যাগ করে পুরো সময়ের জন্য অভিনয় কেরিয়ার অনুসরণ করতে উদ্বুদ্ধ করে। প্রাথমিক কর্মজীবন। ১৯৯৯ সালে অনন্ত ভালোবাসা চলচ্চিত্রের মাধ্যমে শাকিব খান তার চলচ্চিত্র জীবনের সূচনা করেন। যদিও এই চলচ্চিত্রটি তেমন জনপ্রিয়তা অর্জন করতে পারেনি, কয়েক বছরের মধ্যে শাকিব নিজেকে বাংলাদেশের চলচ্চিত্র ইতিহাসের অন্যতম সফল অভিনেতা হিসেবে প্রতিষ্ঠিত করেন। শাকিব তার অভিনয় দক্ষতা এবং চিত্তাকর্ষক উপস্থিতির মাধ্যমে দ্রুত দর্শকদের মন জয় করেন। খ্যাতি এবং বড় বিরতি। শাকিবের চলচ্চিত্র জীবনের সবচেয়ে বড় ব্রেক আসে ২০১৬ সালে শিকারী চলচ্চিত্রের মাধ্যমে। এই চলচ্চিত্রে তিনি তার স্ত্রী অপু বিশ্বাসের বিপরীতে অভিনয় করেন, যা তাদের জুটিকে নতুন উচ্চতায় পৌঁছে দেয়। তাদের অনস্ক্রিন রসায়ন দর্শকদের মধ্যে ব্যাপক জনপ্রিয় হয় এবং তারা একসঙ্গে ৭২টি সিনেমায় কাজ করেন। শাকিব খানের জনপ্রিয়তা ধীরে ধীরে আকাশচুম্বী হয়। ব্যক্তিগত জীবন এবং বিবাহ। ২০০৮ সালে শাকিব খান অভিনেত্রী অপু বিশ্বাসকে গোপনে বিয়ে করেন। তাদের একসঙ্গে কাজ করার ফলে তাদের সম্পর্ক আরও দৃঢ় হয়। ২০১৬ সালের সেপ্টেম্বরে তাদের একটি ছেলে হয়, যার নাম আব্রাহাম খান জয়। শাকিব এবং অপুর সম্পর্ক এবং তাদের সন্তান জন্মের ঘটনা অনেক আলোচনার জন্ম দেয়। পুরস্কার এবং স্বীকৃতি। শাকিব খানের কর্মজীবনে তিনি বিভিন্ন পুরস্কার পেয়েছেন। তার মধ্যে রয়েছে সেরা অভিনেতার জন্য ৩টি জাতীয় চলচ্চিত্র পুরস্কার এবং ৮টি মেরিল প্রথম আলো পুরস্কার। তার অসাধারণ অভিনয়ের জন্য তিনি গণমাধ্যমে কিং খান এবং ঢালিউড কিং নামে পরিচিত। তার জন্মদিন উপলক্ষে চ্যানেল আইয়ের একটি প্রতিবেদনে বলা হয়েছে, তিনি ২৪৩টিরও বেশি বাংলা চলচ্চিত্রে অভিনয় করেছেন। বিতর্ক এবং চ্যালেঞ্জ। শাকিব খানের জীবনে বিতর্ক এবং চ্যালেঞ্জেরও অভাব নেই। ২০১৩ সালে রাজনীতি চলচ্চিত্রের একটি সংলাপে একটি ব্যক্তিগত মোবাইল নম্বর ব্যবহার করায় তার বিরুদ্ধে প্রতারণা ও মানহানির মামলা দায়ের হয়। ২০১৯ সালে পাসওয়ার্ড চলচ্চিত্রের প্রচারণার সময় একটি ফ্যাশন হাউসের প্রতিষ্ঠাবার্ষিকীতে তার মন্তব্যের জন্য সমালোচিত হন।
তবে এই সমস্ত চ্যালেঞ্জ সত্ত্বেও শাকিব তার জনপ্রিয়তা ধরে রেখেছেন। রাজনৈতিক আকাঙ্ক্ষা। ২০১৮ সালে শাকিব খানের বাংলাদেশের একাদশ জাতীয় সংসদ নির্বাচনে অংশগ্রহণ করার কথা ছিল। তিনি আওয়ামী লীগের মনোনয়নপত্র কিনতে চেয়েছিলেন, তবে শেষ পর্যন্ত তিনি নির্বাচন না করার সিদ্ধান্ত নেন। তার এই সিদ্ধান্ত পরিবর্তনের পেছনে বিভিন্ন কারণ ছিল, তবে শাকিব তার চলচ্চিত্র ক্যারিয়ারে মনোনিবেশ করতে চান। ব্যক্তিগত আগ্রহ এবং শখ। শাকিব খান ক্রিকেট খেলার ভক্ত এবং বাংলাদেশের জাতীয় ক্রিকেট দলের খেলোয়াড় সাকিব আল হাসানের ভক্ত ও বন্ধু। তিনি তার ফ্রি সময়ে ক্রিকেট খেলতে পছন্দ করেন এবং বিভিন্ন ক্রিকেট ইভেন্টে উপস্থিত থাকেন। এই ছিল শাকিব খানের জীবনের কিছু অজানা কাহিনী। যদি আপনাদের ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর কমেন্ট করে জানান পরের ভিডিওতে কোন অভিনেতার জীবনী শুনতে চান। ধন্যবাদ।